Shakib Apu একসঙ্গে ঘুরছেন, ভিডিও ভাইরাল। যখন দেশের সিনেমা দর্শকরা Shakib Khan অভিনীত নতুন সিনেমা তাণ্ডব নিয়ে প্রেক্ষাগৃহে ব্যস্ত সময় কাটাচ্ছেন, ঠিক তখনই শাকিবকে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন রূপে পরিবারের সঙ্গে সময় কাটাতে। সাধারণত সিনেমা মুক্তির সময় প্রেক্ষাগৃহে না গেলেও বিশেষ প্রিমিয়ার ছাড়া তাণ্ডবের অন্যান্য শিল্পীরা যখন প্রচারণায় ব্যস্ত, শাকিব তখন তার ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে ব্যক্তিগত সময় পার করছেন। আর এই সময়ের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে উস্কে দিয়েছে নতুন গুঞ্জন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যাচ্ছে Shakib Khan, তার ছেলে আব্রাহাম খান জয় এবং সাবেক স্ত্রী Apu Biswas একসঙ্গে একটি শপিং মল থেকে বের হয়ে গাড়িতে উঠছেন। মজার বিষয় হল, তিনজনকেই একই রকম মাস্ক পরিহিত অবস্থায় দেখা গেছে। ভিডিওটিতে দেখা যায় শাকিব ও আব্রাহাম খান জয় গাড়ির সামনের আসনে বসছেন আর Apu Biswas বসছেন পেছনের আসনে। জয়ের হাতে একটি ব্যাগ ছিল, যা দেখে বোঝা যায় তারা কেনাকাটা করতেই এসেছিলেন। ভক্তরা ভিডিও করা।